আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মৎস্য খামারি ভাই, আসসালামু আলাইকুম। আমরা আজ কথা বলবো জিয়াংশু হ্যাংরুই ফার্মাসিউটিক্যালের অ্যাকোয়া মেডিমিক্স নিয়ে। অ্যাকোয়া মেডিমিক্স একটি অত্যন্ত কার্যকরী মেডিসিন আপনার fishfeed এর জন্য। fishfeed কে সঠিক মানের গড়ে তুলতে বা ফিড তৈরি করতে অ্যাকোয়া মেডিমিক্সের ভূমিকা অপরিসীম। অ্যাকোয়া মেডিমিক্স জিয়াংশু হ্যাংরুই ফার্মাসিউটিক্যাল চায়নার তৈরি। এটা Mirar Agro লিমিটেড কর্তৃক আমদানি এবং বাজারজাতকৃত একটি পণ্য এবং এটা বহুল ব্যবহৃত পরীক্ষিত একটি ঔষধি মিশ্রণ। অ্যাকোয়া মেডিমিক্সে বেশ কিছু উপাদান রয়েছে, যার মধ্যে রয়েছে লাইসিন, মিথোনিন, থ্রোনাইন, আর্জেনাইন, এই ধরনের বেশ কিছু উপাদান, যেমন আছে অ্যাক্টিজেন, অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি এবং vitamin A, B, C, D ইত্যাদি। ফলে এগুলোর বিভিন্নটা বিভিন্ন মাত্রায় ফিডে প্রয়োগ করতে হয়। কখনো এটা কোনো কোনো উপাদান 10 গ্রাম প্রতি টনে, 20 গ্রাম, 50 গ্রাম, কোনো উপাদান 500 গ্রাম, বিভিন্ন হারে এটা দিতে হয়। ঠিক এই উপাদানগুলো আলাদা আলাদাভাবে যদি আমরা মিশ্রণ তৈরি করতে যাই, সেটা অনেক ঝামেলাপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ। যে কারণে জিয়াংশু হ্যাংরুই ফার্মাসিউটিক্যাল এটা সঠিক মানের, সঠিক পরিমাণের, যার যতটুকু রেশিও সেই রেশিও ঠিক রেখে এটা তৈরি করেছে। এটা fishfeed এর জন্য একটা অত্যন্ত কার্যকারী মেডিসিন। এখন এই অ্যাকোয়া মেডিমিক্সের প্রয়োজনীয়তা কেন? আমরা জানি যে মাছের প্রাকৃতিক খাদ্য ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের শরীরে 32টা উপাদান থাকে। এই 32টা উপাদান দিয়ে যদি খাদ্য তৈরি করা যায়, তাহলে সেটা মাছের জন্য প্রকৃত অর্থে সেটা প্রাকৃতিক খাদ্যের সম্পূরক খাদ্য হিসাবে বিবেচিত হবে। যেহেতু আমরা 8 থেকে 10টা উপাদান দিয়ে খাদ্য তৈরি করি, অবশ্য এই 8 থেকে 10টা উপাদানের মধ্যেই, এই কাঁচামালের মধ্যেই প্রায় প্রতিটি এই 32টা উপাদানই থাকে, কিন্তু অনুপাতটা সঠিক হয় না, যে কারণে এখানে সমস্যাটা দেখা দেয়।
তখন আমরা যদি এই অ্যাকোয়া মেডিমিক্সটা ব্যবহার করি, সেই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাই এবং খাদ্যটা মানসম্মত হয়ে ওঠে। যেমন অ্যান্টিঅক্সিডেন্টের একটা বিশাল ভূমিকা আছে। অ্যান্টিঅক্সিডেন্ট মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো যেহেতু খাদ্যে পরিমিত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট না থাকলে মাছের হয়তো গ্রোথ হবে, কিন্তু মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা সেভাবে ডেভেলপ করবে না, যেটা একজন খামারির জন্য ঝুঁকিপূর্ণ। ধরেন মাছের একটা খামারের স্বাভাবিক মর্টালিটি রেট বা মৃত্যু হার 1 থেকে 1.5%। আপনি 1 লক্ষ মাছ ছেড়েছেন, সারা বছরে 1 থেকে 1,500 মাছ মারা যাবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো কিন্তু দেখা যায় যে হঠাৎ করে আপনার খামারে যদি 2000 বা 5000 মাছ মারা যায়, সেক্ষেত্রে খামারি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন। অ্যাকোয়া মেডিমিক্স ব্যবহার করলে যেটা সুবিধা হবে আপনার জন্য, সেটা হচ্ছে যে আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকবে। রোগ আক্রমণ করবে, এটা স্বাভাবিক। রোগ যখন আক্রমণ করবে তখন হয়তো 200 বা 500-র মধ্যেই এই মৃত্যুহার সীমাবদ্ধ হবে। অর্থাৎ যেখানে আপনার 5000 মাছ মারা যেত, সেখানে আপনার 500 মাছ মারা গেল, 4500 তো আপনার সেভ হলো। এটা একটা খামারির জন্য অনেক বড় বিষয়। একটা খামার এবং একটা খামারির জন্য এটা লাভ লসের বিষয়, যে কারণে অ্যাকোয়া মেডিমিক্সের কোনো তুলনাই নাই। বাজারে প্রচলিত বহু ধরনের মেডিসিন আছে, কিন্তু অ্যাকোয়া মেডিমিক্স সবার চেয়ে অনন্য। অ্যাকোয়া মেডিমিক্স দিয়ে আপনি খাদ্য তৈরি করুন, আপনার খাদ্যকে মানসম্মত করে তৈরি করুন, আপনার খামারের আয় বৃদ্ধি করুন, সফলতা আপনার হাতে নিশ্চয় ধরা দেবে। খোদা হাফেজ, ভালো থাকবেন সকলে। Mirar Agro লিমিটেড আপনার সাফল্যের সহযোগী।